S M একাডেমির সমস্ত চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলেই ভালোই আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। তোমাদের কিন্তু অলরেডি পরীক্ষা রুটিন কিন্তু দিয়ে দিয়েছি ইউনিভার্সিটি। তো পরীক্ষা রুটিনে আপ ভিডিওটি আমরা আপলোড করে দিয়েছি ইতিমধ্যে, তোমরা দেখে কিন্তু পেয়ে যাবে। চলো, তোমরা অনেকেই অনেক রকম মেসেজ করছো, আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে বেশি মেসেজ আসছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্র সাহিত্য। চতুর্থ সেমিস্টারের রবীন্দ্র সাহিত্য নিয়ে আমরা একটা আজকে ভিডিও বানাচ্ছি, যে ভিডিওটা তোমাদের অবশ্যই খুব গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কিন্তু আমরা আজকে তোমাদের ভিডিও মাধ্যমে নিয়ে এসেছি। তো যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশান অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। পরপর কিন্তু আমরা ভিডিওগুলো তোমাদের কিন্তু আপলোড করে আসছি। দেখো, তোমাদের কিন্তু চারটি ভাগে ভাগ করা হয়েছে রবীন্দ্র সাহিত্যটাকে। এক হচ্ছে তোমাদের সঞ্চয়িতা, দুই হচ্ছে গল্পগুচ্ছ, তিন হচ্ছে বিসর্জন, চার হচ্ছে দুই বোন। তো প্রত্যেকটির থেকে কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্ট করে প্রশ্ন পড়বে। তো তার মধ্যে আমরা দুটো কিন্তু বেছে নিয়েছি। দেখো, তোমাদের কিন্তু চারটি কী কী আছে আমরা দেখে নিই। সঞ্চয়িতা, সঞ্চয়িতাতে কী কী আছে দেখেছি দেখিনি। মেঘদূত, জীবন দেবতা, আগমন, সবলা, ছেলেটা, বলাকা, হারিয়ে যাওয়া, যাওয়ার সময় হলো, বিহঙ্গের ঐকতান, প্রথম দিনের সূর্য। এইগুলি আছে আমাদের কিন্তু সঞ্চয়িতা থেকে। গল্পগুচ্ছতে কী কী আছে দেখিনি আমরা। দেনা পাওনা, শাস্তি, ছুটি, গুপ্তধন, অতিথি, নষ্টনীড়, বদনাম, অপরিচিতা, শেষ কথা। বাকি দুটি কী আছে আমাদের? বিসর্জন এবং দুই বোন। তো আমরা আজকে তোমাদের ভিডিও মাধ্যমে কিন্তু আমরা দুই বোন এবং বিসর্জন এই দুটোরে পাঁচ এবং দশ নাম্বার আলোচনা করব প্রশ্নগুলি। তো আমরা দুটো প্রশ্ন যে যেগুলো আলোচনা করব, আশা করছি এই দুটোর মধ্যেই তোমরা কিন্তু পুরোটাই কিন্তু দুটো পাঁচ এবং দুটো দশ আশা করি পেয়ে যাবে। এবং পরবর্তী ভিডিওতেও তোমাদের নিয়ে আসবো গল্পগুচ্ছ এবং সঞ্চয়িত তোমাদের আমরা ভিডিও কিন্তু আপলোড কিন্তু করে দেবো। চলো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিও মূল পর্বে। আমরা প্রথমে তোমাদের লিখাবো বিসর্জন। তো তোমরা খাতা প্রথম খাতা উপরে হেডিং দিয়ে দাও বিসর্জন। তো বিসর্জনে তোমরা হেডিং দাও ওখানটাতে চরিত্র। দেখি আমরা এখানে কোন কোন চরিত্রগুলো খুব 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 বেশি গুরুত্বপূর্ণ, সেই চরিত্রগুলো আমরা একটু লিখে নিই। চলো খাতা লিখো, এবং যারা খাতায় লিখতে পারছো না স্পিডে তারা একটু পজ করে করে লিখো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কিন্তু অবশ্যই কিন্তু তোমরা দেখবে। চলো এক নম্বর প্রশ্ন দাও, গোবিন্দ মাণিক্য। চরিত্র আমরা লিখছি গোবিন্দ মাণিক্য।
জয় সিংহ, রঘুপতি, গুণবতী চরিত্র। তোমাদের মিনিমাম এখানে আমরা চারটি চরিত্র কিন্তু দিলাম, গোবিন্দ মাণিক্য, জয়সিংহ, রঘুপতি, গুণবতী চরিত্র। মিনিমাম চারটি প্রশ্ন আমরা চরিত্র থেকে করে হবে। তাই আশা করছি চরিত্র মধ্যে যদি পড়ে এই প্রশ্নগুলি তোমাদের কিন্তু আসবে। চলো দু নম্বরে আমরা চলে যাচ্ছি, বা এক নম্বরের উপরে চলে যাচ্ছি, ওগুলো তোমাদের চরিত্র। এক নম্বর প্রশ্ন চলে যাচ্ছি আমরা, বিসর্জন নাটকের নায়ককে। বিসর্জন নাটকের নায়ককে নাট্য কাহিনী বিশ্লেষণ করে যুক্তি সহ আলোচনা করো, এক নম্বর প্রশ্ন। অথবা এই প্রশ্নটি তোমাদের অথবা আসতে পারে, গোবিন্দ মাণিক্য কমা জয়সিংহ অথবা রঘুপতি, এদের মধ্যে কাকে তুমি বিসর্জন নাটকের নায়ক বলে মনে করো, যুক্তিসহ আলোচনা করে দেখো। অথবা সে জয়সিংহ অথবা রঘুপতি, এদের মধ্যে তুমি কাকে নায়ক বলে মনে করো, আলোচনা করো। এরকম টাইপের কিন্তু প্রশ্ন কিন্তু আসতে পারে। চলো পরের প্রশ্ন চলি আমরা, বিসর্জন নাটকের কেন্দ্রীয় চরিত্র আলোচনা করো, মানে কেন্দ্রীয় চরিত্রগুলি বা কেন্দ্রীয় চরিত্র আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন চলে যাই আমরা, বিসর্জন নাটকের সার্থকতা, এই সরি হ্যাঁ বিসর্জন নাটকের সার্থকতা বিচার করো, পুনশ্চেদ দাও, কাহার কি বিসর্জন করিবার উপর ইহার মূল কাহিনী বা ভিত্তি স্থাপিত হয়েছে তাহা আলোচনা করো। অথবা আসতে পারে প্রতিমা বিসর্জনেই এই নাটকের শেষ কথা নয়, কোটেশনের মধ্যে কিন্তু প্রতিমা বিসর্জনেই নাটকের শেষ কথা নয়, এই মন্তব্যটির কথা মনে রেখে রবীন্দ্রনাথের বিসর্জন নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। দেখো, অথবা প্রশ্ন আসতে পারে তোমাদের, রবীন্দ্রনাথের বিসর্জন নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। দেখো চার নম্বর প্রশ্ন চলে যাচ্ছি আমরা, বিসর্জন নাটকের বিষয়বস্তু বা সারসংক্ষেপ বা সারমর্ম আলোচনা করো। পরের প্রশ্ন চলে যাচ্ছি, প্রেম আর প্রতাপ এই দুই ভাবের দ্বন্দ্ব বিসর্জন নাটকে দেখা যায়, নাটক অবলম্বনে তা আলোচনা করে বুঝিয়ে দাও। অথবা আসতে পারে রবীন্দ্রনাথের বিসর্জন পাঠ বিশ্বাসের রাজনীতি বনাম বিশ্বাসের আধ্যাত্মিক নীতি আলোচনা করো। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, বিসর্জন নাটকে প্রথম অঙ্কে কোন দৃশ্য চোখে পড়ে, গুণবতী দেবীকে কি মরে কি বলেন, কি কি বলেন। পরের প্রশ্ন চলো, দেবতার নামে মনুষ্য হারায় মনুষ্য মানুষ বিসর্জন নাটক অবলম্বন আলোচনা করো। দেবতার নামে মনুষ্যত্ব হারায় মানুষ।
বিসর্জন নাটক অবলম্বনে আলোচনা করো। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, মায়াবিনী পিশাচিনী মাতৃহীন এই সংসারে এসেছিলি তুই, মার ছদ্মবেশে ধরে রক্তপান লোভে কে কাকে মায়াবিনী বা পিশাচিনী বলেছেন? আলোচনা করো। পরের প্রশ্ন চলে যাচ্ছি, নাশ করো মাতৃ বিদ্রোহী রে, আলোচনা করো। মিনিমাম তোমাদের অধিচরিত্র এই দশটি প্রশ্ন মিনিমাম দিলাম আমরা, বেশি কিন্তু প্রশ্ন কিন্তু তোমাদের দিইনি। চলো আমরা এরপরে চলে গিয়ে দেখিনি দুই বোন থেকে, দুই বোন থেকে কী কী চরিত্রগুলি তোমাদের বেশি ইম্পর্টেন্ট, খাতার মাঝে কিন্তু হেডিং দাও দুই বোন। চলো চরিত্র দেখি আমরা, শর্মিলা, উর্মিলা, শশাঙ্ক, রাজারামবাবু, হেমন্ত, নীরদ মুখোপাধ্যায় মুখ মুখুজ্জে। চলো আমরা বলে দিই, শর্মিলা এক, দুই উর্মিলা, তিনে শশাঙ্ক, চারে রাজারামবাবু, পাঁচে হেমন্ত, ছয় হচ্ছে নীরদ মুখুজ্জে। মিনিমাম এই চরিত্রগুলো বেশি গুরুত্বপূর্ণ। এরপর চলে যাচ্ছি আমরা এরকম প্রশ্নে, এক নম্বর প্রশ্ন দাগ দাও, রবীন্দ্রনাথের দুই বোন উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। দু নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের দুই বোন উপন্যাসের বিষয়বস্তু, সারমর্ম, সারসংক্ষেপ আলোচনা করো। পরের প্রশ্ন, দুই বোন কি ধরনের উপন্যাস, মানে দুই বোন কি ধরনের উপন্যাস আলোচনা করো। পরের প্রশ্ন চলেছি আমরা, শশাঙ্ক, উর্মিলা ও শর্মিলার মধ্যে যে ত্রিমুখী প্রেম গড়ে উঠেছিল তা সংক্ষেপে ব্যাখ্যা করো। না শশাঙ্ক, উর্মিলা ও শর্মিলার মধ্যে যে ত্রিমুখী প্রেম গড়ে উঠেছিল তা সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, শশাঙ্ক কিভাবে উর্মিলার প্রতি দুর্বল হয়ে পড়েছিল তার সংক্ষিপ্ত বিবরণ দাও। শশাঙ্ক কিভাবে উর্মিলার প্রতি দুর্বল হয়ে পড়েছিল তার সংক্ষিপ্ত পরিচয় দাও। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, উর্মি উর্মিমালা কিভাবে চলে গেল? উর্মিমালা, ওটা কিন্তু উর্মিমালা হবে, উর্মিলা নয়, উর্মিমালা আর শর্মিলা। উর্মিমালা কিভাবে চলে গেল শশাঙ্ক ও শর্মিলার জীবন ছেড়ে, আলোচনা করো। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, স্ত্রী শর্মিলা স্বামী শশাঙ্কের কোন কোন ভুল সংশোধন করে দেয় আলোচনা করো। পরে চলে যাচ্ছি আমরা, যাব না নেপালে, গ্রাহ্য করব না সমাজকে, থাকবো না থাকবো এখানে, বক্তা এরকম কথা কেন বলেন? মানে যাব না নেপালে, গ্রাহ্য করব না সমাজকে, থাক গ্রাহ্য করব না সমাজকে, থাকবো এখানে, বক্তা এরকম কথা কেন বলেন আলোচনা করো। পরের প্রশ্ন, শর্মিলা বেঁচে উঠল কিভাবে, শর্মিলা বেঁচে উঠল আলোচনা করো। পরের প্রশ্ন, মিথ্যে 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 কি হবে এই খেলায়, কেন শর্মিলা এরকম মনোভাব আলোচনা করো। পরের প্রশ্ন, নৈ নৈতাল বেড়াতে গিয়ে শর্মিলা ক্রুদ্ধ হয়ে উঠেছিল কেন? আলোচনা করো। পরের প্রশ্ন, বাসরে ভালোবাসা তো পুরুষ অপমানকে আপনকে সবটা মেলাতে পারে না, একটা জায়গা ফাঁকা রাখে, সেইখানেতে ওদের পৌরুষের অভিযা অভিমান। কেন বক্তা এইসব কথা বলেছিল? লেখো। পরের প্রশ্ন, নিজের উপর সবচেয়ে বেশি ধিক্কার হয় যখন কাজ করতে করতে আগেকার আগের দিনের কথা বললেই ফিরে ফিরে মনে আসে, কোন কথা মনে আসা বক্তা আলোচনা করো। পরের প্রশ্ন, উর্মিলার বর্ণনা লেখক কিভাবে দিয়েছেন সংক্ষেপে বুঝিয়ে দাও। তোমাদের আমরা মিনিমাম বিসর্জন এবং দুই বোন থেকে পাঁচ এবং দশ নম্বর প্রশ্ন দিয়ে দিলাম। এবার তোমরা বলবে স্যার আপনারা পাঁচ বা দশ কীভাবে আলোচনা করলাম বুঝতে পারলাম না। তো পাঁচ বা দশ এভাবে নয়, তোমরা মিনিমাম এমন প্রশ্নগুলো তৈরি করো যাতে তোমাদের কোনো না অসুবিধা হয়, পাঁচ পড়ুক বা দশ পড়ুক, যাতে তোমরা কিন্তু লিখে বাড়ি ফিরতে পারো। আশা করছি যে প্রশ্নগুলো দিলাম এর থেকে তোমরা কিন্তু অনেক প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। আমরা সঞ্চয়িতা এবং গল্পগুচ্ছ থেকেও কিন্তু পরবর্তী ভিডিও তোমাদের নিয়ে আসবো। জানি তোমাদের সামনে পরীক্ষা, তবু তোমাদের ভিডিওটা যাতে ছোটো হয় সেদিকে খেয়াল করেই কিন্তু আমি এই দুটোকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করে দিলাম। চলো আর কথা না বাড়িয়ে ঝটপট যারা প্রশ্নগুলো লিখে ফেলেছো তারা উত্তরের জন্য রেডি হয়ে যাও। চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিও বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।